বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এই যে জাতীয়তাবাদী দল যেভাবে মাঝখানে প্রোগ্রামগুলো বন্ধ ছিল, এখন নতুনভাবে আবার তারা জেগে উঠেছে, নতুনভাবে তারা নতুন সাজে সজ্জিত হয়েছে। তো এই যে আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন শহীদ উদ্দিন অ্যানি, উনি বেগম খালেদা জিয়ার যে মুক্তির দাবিতে সমাবেশ করছে, তো সেই জায়গাতে আসলেই এই বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, তারপরেও এই মিথ্যা মামলায় এই মানুষটিকে যে জেলখানায় পুরে রেখেছে, এই এই বিচার করে, এই অন্যায় বিচার আল্লাহ কখনো আমার তো মনে বলে যে সহ্য করবে না। কারণ এই বিচারটা আমাদের কাছে অন্যায় হয়েছে, বাংলাদেশের মানুষের কাছে অন্যায় হয়েছে। কারণ অন্যায় হয়েছে যে মামলাটাই তার সাজা হয়েছে, সে মামলাটা জিয়া অরফানেজ ট্রাস্ট এবং যে এতিমের টাকার মারার অপবাদ এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেওয়া হয়, তো এই জায়গায় এতিমদের জন্যে একটা ফান্ড তৈরি করা হয়েছিল। এই ফান্ডে কিছু টাকা আসছিল, সেই টাকার মান পরিমাণ হলো দুই কোটি টাকা। আর এই দুই কোটি টাকা তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি একটি প্লট কিনেছিলেন, ওখানে মাদ্রাসা করব বলে। তো সেই মাদ্রাসার ওই জমি নিয়ে একটি ভেজাল হওয়ার কারণে ওই টাকাটা আবার ঘোড়া ঘোড়া নিয়ে আসে। তো ঘোড়া নিয়ে আসার পরে ওই টাকাটা যে অ্যাকাউন্টে ছিল সেই অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে আরেকটি অ্যাকাউন্টে রাখা হয়েছে। তো সেই টাকাগুলো রাখার পরেও আজকে কোনো মানুষকে কখনো আইন বা বিচার বিভাগ দায়ী করতে পারে পারে না। কারণ প্রবলেমটা হলো টাকার, যে টাকাটা অ্যাকাউন্ট থেকে আরেকটি অ্যাকাউন্টে রয়েছে, তো সেই টাকার কারণে আসলে একটা মানুষকে জেল দিতে হবে। এটা কি আসলে টাকার কোনো কারণ, নাকি এই টাকাটাই মূল বিষয়? না, মূল বিষয় না। মূল বিষয় হলো এই যে তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে বর্তমান প্রধানমন্ত্রী উনি হিংসায় আজকে এই মানুষটিকে জেলখানায় রেখেছে।
জিয়া পরিবারটা যেন এই বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে যায়, এই বিষয়গুলো এই বর্তমান প্রধানমন্ত্রী ভাবেন। আসলে তো ইনি বর্তমান প্রধানমন্ত্রী ভোট করে প্রধানমন্ত্রী হননি, জনগণের ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, যার কারণে জনপ্রিয়তার কোনো মানুষকে উনি সহ্য করতে পারেন না, রাজনীতি করবার মানুষকে উনি সহ্য করতে পারেন না। উনি চান বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দল থাকবে না, শুধু থাকবে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ যুগের পর যুগ রাষ্ট্রীয় পরিচালনা করবে। তো এটা কখনো হয়? আমাদের দেশটা গণতন্ত্র, গণতন্ত্রের ক্ষেত্রে দল থাকতে হবে, মত থাকতে হবে এবং ভিন্ন মত থাকতে হবে। এই হলো গণতন্ত্রের প্রথম কথা। যদি এই গণতন্ত্রের প্রথম কথা হয়, তাহলে এই জাতীয়তাবাদী দলের দোষটা কোথায়? আজকে অপরাধটা কি? এই যে আঠাশে অক্টোবর যে প্রোগ্রাম থেকে আজকে বিএনপির প্রথম সারির নেতাগুলোকে এবং প্রায় বিশ হাজার পঁচিশ হাজার লোকে জেলখানায় রাখা হলো, তাদের অপরাধটা কি ছিল? অপরাধটা ছিল এইটুকুই, সেটা হলো এরা এই সরকারের অন্যায় কথাগুলো চেপে ধরেন, অন্যায় কথাগুলো মানুষের কাছে তুলে ধরেন, এই হলো বড় অপরাধ। আর এই সরকার একাধিক ক্ষমতায় থাকবে, এটার ক্ষেত্রে এই জাতীয়তাবাদী দল প্রতি প্রতিকার করেন এবং আন্দোলন করেন। এই কারণেই আজকে এই সমস্ত নেতাদের জেলখানায় রেখে তাদের এই সৈন্য ফাঁকা মাঠে গোল দিয়ে আজকে ক্ষমতায় বসে আছে। তো সংগ্রামী উপস্থিতি, এই অবস্থার থেকে আমরা পরিত্রাণ চাই, এই অবস্থান থেকে আমরা বেরিয়ে আসতে চাই, এই অবস্থান থেকে বাংলাদেশটাকে বেরিয়ে আসতে হবে, না হলে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। কারণ বাংলাদেশের টাকাগুলো হাওয়া হয়ে যাচ্ছে, বাংলাদেশের টাকাগুলো চলে যাচ্ছে বেগমপাড়াতে, বেগম বাড়ি তৈরি হচ্ছে, বাংলাদেশের টাকাগুলো আসলেই বিদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তো এই বাংলাদেশের অর্থ বিভিন্ন জায়গায় চলে যাবে, বাংলাদেশটা সংকটের মুখে পড়বে, এটা কখনো হতে পারে না, এটা কখনো আমরা চাই না। তাই এই সকল সমস্যার সমাধান করে বাংলাদেশের অর্থ বাংলাদেশেই থাকুক, ইন্ডাস্ট্রিজ করুক, কল কারখানা করা হোক বাংলাদেশে, বাংলাদেশের বেকার মানুষের কর্মসংস্থান হোক, সেই ব্যবস্থাগুলো এই বাংলাদেশ এই গণতন্ত্র হত্যাকারী এই সরকারের কাছ থেকে ফিরিয়ে নতুন একটি নির্বাচনের মাধ্যম দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে এই বাংলাদেশটা আমরা তুলে দিই। এই অঙ্গীকার আমাদের রইল। এই অঙ্গীকার জনগণের কাছে রেখেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।